বন্ধুরা, রাধে রাধে, ধন্যবাদ। বন্ধুরা, আমি একটা রেসিপি করে দেখাবো। রেসিপিটা হলো পনিরের কাটলেট। পনিরের কাটলেট কীরকম করে বানাতে হয় সেটা আমি দেখাবো। চলুন উপকরণে যাওয়া যাক। বন্ধুরা, পনিরের কাটলেট করানোর জন্য পনির বেশি, আলু সিদ্ধ কম। অল্প আলু নেবেন, পনিরটা একটু বেশি নেবেন, যেহেতু পনিরের কাটলেট। আর এটা হচ্ছে নেড়ো গুঁড়ো, কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে আমসত্ত্ব, আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা, কিশমিশ কুচো করা, চিনি, গোলমরিচ, লবণ আর সাদা তেল। এটাকে জ্বাললাম, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবারে আলু সিদ্ধটা দিয়ে দেবো। আপনারা পনিরটাকে গ্রেট করেও নিতে পারেন, অসুবিধা নেই। যেহেতু আমার পনিরটা টাটকা, তো গ্রেট না করলেও হবে, হাতে করে দিয়ে দিলেই হয়ে যাবে। পরিমাণ মতো লবণ, চিনি, কিশমিশগুলো দিয়ে দিলাম, আমসত্ত্বটা দিয়ে দিলাম। গোলমরিচ অল্প দিয়ে দিলাম। সব উপকরণ দিয়ে দিয়েছি।
এটাকে এবার একটু নেড়ে চেড়ে নেবো। যখনই কড়াই থেকে ছেড়ে আসবে তখনই জানবেন হয়ে গেছে। কড়াই থেকে ছেড়ে আসছে, এবার আমি এটা নামিয়ে নেবো। এটাকে এবার একটু ঠান্ডা হয়ে গেলে আমি কাটলেটের শেপ দিয়ে দেবো। আমার কড়াই পরিষ্কার হয়ে গেছে, আমি এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো। ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম সাদা। এবার আমি কাটলেটের কাটলেটের শেপ দিয়ে দেবো। আপনারা যেমন করবেন, ছোটো বড়, কিন্তু কাটলেটের শেপ এরকম দিয়ে ভালো লাগে। কর্নফ্লাওয়ারটা আমি এবার গুলে নেবো। বন্ধুরা, এই যে কর্নফ্লাওয়ারে আগে ডিপ করে নেবেন, দিয়ে এতে দিয়ে দেবেন। কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নেবেন, কর্নফ্লাওয়ারে ডুবিয়ে নিয়ে একবার নেড়ে গুলে দিয়ে দেবেন। বন্ধুরা, আমার সব ডিপ করা হয়ে গেছে নেড়ে গুলেতে। এবার তেল হয়ে গেছে, আস্তে আস্তে এবার আমি ছেড়ে দেবো। বন্ধুরা দেখুন কতটা ক্রিস্পি হয়েছে ছানার কাটলেটটা, দেখুন কতটা মুচমুচে হয়েছে। আওয়াজটা শুনুন। বন্ধুরা, আমার যদি এই পনির কাটলেটটা খুব ভালো লাগে, আপনারা বাড়িতে করে খেয়ে আমাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সবশেষে যেটা আমি বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বন্ধুরা, আমাকে একটা ছোট্ট লাইক করে দেবেন।